দীর্ঘ বহু বছর পর চকরিয়া মাতামুহুরী সাংগঠনিক উপজেলা যুবদলের দ্বিবার্ষিকী কাউন্সিল ও সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। তেরো সেপ্টেম্বর শনিবার ইলিশিয়া স্টেশন চত্বরে সারাদিনভর এ সম্মেলনকে ঘিরে উপকূলীয় মাতামুহুরী ষাটটি ইউনিয়ন নেতাকর্মীদের মাঝে দেখা দিয়েছে ব্যাপক আনন্দের আমেজ। বদরখালী সড়কের উভয় পাশে বিশেষ করে লালব্রিজ স্টেশন এলাকায় ব্যানার ফেস্টুনে ছিল ভরপুর। বেলা দুইটায় সম্মেলনের আনুষ্ঠানিকতা শুরু হলেও বিকাল গড়াতেই মাতামুহুরীর বিভিন্ন ইউনিয়ন থেকে গাড়িবহর ও মিছিলে মিছিলে অংশগ্রহণ করেন নেতাকর্মীরা। দীর্ঘ অনেক বছর পর সম্মেলন হওয়ায় নেতাকর্মীদের ভিড় ছিল লক্ষণীয়। তবে এবারের কাউন্সিলের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ সব পদে লড়েছেন আনুমানিক চল্লিশ জন। প্রত্যেক প্রার্থীতে দেখা গেছে অধিকাংশ উচ্চশিক্ষিত। তবে সিনিয়র নেতাদের দাবি, দুঃসময়ে ত্যাগী নেতাদের মূল্যায়ন করা হোক। অনুষ্ঠিত দ্বিবার্ষিক এই কাউন্সিল সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী, সাধারণ সম্পাদিকা অ্যাডভোকেট স্বপ্নারা, জেলা বিএনপির দপ্তর সম্পাদক ইউসুফ বদরি।
আমরা গুনাহগার হব। প্রত্যেককে সালাউদ্দিন আহমদ সাহেবের জন্য ঘরে ঘরে যেতে হবে। যাবেন কিনা হাত তুলে বলেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চকরিয়া উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি এনামুল হক, সাধারণ সম্পাদক এম মোবারক আলী, সাবেক সভাপতি মিজানুর রহমান খোকন মিয়া। এছাড়া মাতামুহুরী উপজেলা বিএনপির সভাপতি জামুল চৌধুরী সহ মাতামুহুরী সাংগঠনিক বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
দেশের মানুষ মুক্ত হয়েছে ইনশাল্লাহ। আমরা স্বাধীন একটি রাষ্ট্র ভূখণ্ডের অধিবাসী, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার।
Shafiul Karim Sabuj, Chakaria Express news desk.